Miazee Studio.
দক্ষিণ দিকের প্লেয়ার মান্নান, বাড়ি কচুয়া।
আমাদের সাথে দেখতে পাচ্ছি মোস্তাক মাল,
উত্তর দিকের প্লেয়ার ফরহাদ, বাড়ি বীরখাল।
ফরহাদ বীরখাল।
পুরের টাইম 10 মিনিট।
হ্যাঁ, কঠিন। ফরহাদ আর কি
ফরহাদ আর ইয়া শরীফ।
শরীফ এবং ফরহাদ, শরীফ এবং ফরহাদের খেলা দেখতে পাবো।
এই শুনুন, কেউ চিন্তা আল্লাহ করেন না, যেহেতু সামনে চলে আসছেন, প্লেয়ার গেলে দয়া করে জায়গা করে দিন, আওয়াজ ছাড়া দয়া করে জায়গা করে দিবেন। আর কেউ বেয়াদবি করবেন না, বেয়াদবি করলে আমাদের যে ভলেন্টিয়ার আছে এই ভলেন্টিয়ার অবস্থা খারাপ করে লাগবো। এইবার আপনি আর এই খেলাটা আজকে পরিচালনা করবে আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন হুমায়ুন স্যার।
ভাইজান, এটা কি ফাইনাল খেলা একটু জানাবেন? না ভাই, ফাইনাল খেলা না আজকে।
ওনার সম্মানার্থে আমরা বলছি উনি এই খেলাটা পরিচালনা করার জন্য স্যারকে মাঠে আসলে আমরা খুশি হব।
আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে রেফারির দায়িত্ব পালন করবে হুমায়ুন কবির। হুমায়ুন কবির স্যার এখন রেফারির দায়িত্ব পালন করবেন। হ্যাঁ, দেখা যাক।
এক হইলেই।
খেলা শুরু হয়ে গেল, আমরা দেখতে পাচ্ছি। তো আজকের খেলাটি কেমন হয়, এই খেলাটি কেমন হয় দেখা যাক। হ্যাঁ, ঠিক আছে। তো লাইভে যে যেখান থেকে আসছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মুড়িয়ারা গ্রামের কুস্তি খেলা, কুমিল্লা জেলা বরুড়া উপজেলা চিতড্ডা ইউনিয়ন মুড়িয়াপাড়ার কুস্তি খেলা আমরা দেখতে পাচ্ছি। মুড়িয়ারা গ্রামের কুস্তি খেলায় অসাধারণ খেলা, একের পর এক কিন্তু অসাধারণ খেলা হচ্ছে।
খেলাটির ফলাফল কি আসতে পারে জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এই খেলাটির ফলাফল কি আসতে পারে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। স্বপন ভাই কি অবস্থা জানাবেন। সিয়াম আমাদের সাথে যুক্ত রয়েছে। আচ্ছা, এখন ঠিক আছে কিনা জানাবেন ভাই, এখন ঠিক আছে কিনা জানাবেন। কেমন আছেন ইউসুফ ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? শাহ আলম ভাই কি অবস্থা জানাবেন। রয়েছে সাইফুল রানা, ইনশাআল্লাহ। বীরখালের ফরহাদ, আচ্ছা বীরখালের ফরহাদ বিজয়ী হবে। ফরহাদ নামটা আলাদা করে লেখছেন এই কারণে বুঝতে পারি নাই। দেখা যাক বীরখালের ফরহাদ বিজয় হয় কিনা। তো এই মুহূর্তে উপরে যিনি আছে ওনার নাম হচ্ছে ফরহাদ, লাল গেঞ্জি পরা, বাড়ি হচ্ছে বীরখাল। হোসাইন আলী আমাদের সাথে যুক্ত রয়েছে। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। আলী হোসাইন ভাই, সাদ্দাম হোসাইন কেমন আছেন? আলহামদুলিল্লাহ। নাসির হোসাইন কুমিল্লা, ধন্যবাদ নাসির হোসাইন ভাই কুমিল্লা থেকে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হাত ধরে লাইছে না, হের হাত দিয়ে হেরে ফেস দিয়ে
হ্যাঁ, কালা প্যান্ট পরা মাস যাবে, হ্যাঁ দেখা যাক। মোস্তফা যুক্ত রয়েছে সৌদি আরব থেকে, ধন্যবাদ। মেহেদি যুক্ত রয়েছে আমাদের সাথে। তো বিশেষ করে যারা লাইভে যুক্ত আছেন প্রত্যেকে লাইভটি শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আগামীকাল শুক্রবার খেলা রয়েছে বিহার মন্ডল, কুমিল্লা জেলা দেবিদ্বার থানা বিহার মন্ডল গ্রামের কুস্তি খেলা রয়েছে আগামীকাল। তো আগামীকাল ইনশাল্লাহ যাওয়ার চেষ্টা করব, কিন্তু স্বাস্থ্য যদি খারাপ হয়ে যায় তাহলে যাওয়া সম্ভব হবে না, কারণ আজকে এখনই কিন্তু আমার শরীরটা কেমন জানি হয়ে গেছে। সকলে দোয়া করবেন। ফরহাদ অনেক ভালো খেলে, ফরহাদ অনেক দিন ধরে খেলতেছে, তো বিভিন্ন জায়গায় কিন্তু চলে যায়। উনি নাঙ্গলকোট গেছে, ফেরিয়া, বিভিন্ন দূর দূরান্তে কিন্তু খেলতে গেছে। তো দেখা যাক এটার শেষ ফলাফলটা কি আসে।
আজকের খেলাটি হচ্ছে কুমিল্লা জেলা বরুড়া উপজেলা চিতড্ডা ইউনিয়ন মরিয়ারা গ্রাম। মরিয়ারা গ্রাম।
পাগল না বুঝতে পারছি না, আমি মনে করছি আর কি জানি।
অসাধারণ খেলা চলতেছে মরিয়ারা গ্রামের কুস্তি খেলা আমরা দেখতে পাচ্ছি, অসাধারণ চলতেছে।
বললাম সারা নি তলে ফেরে দেবে।
কি অবস্থা ইউসুফ ভাই, ভালো আছেন? মোস্তাক মালের বাগনে জামাই, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো মোস্তাক মালের খেলা কিন্তু আমরা অল্প কিছুক্ষণ আগেই দেখতে পেলাম, মোস্তাক মাল বিজয়ী হয়েছেন।
কই মাছ মারি তো
হাতিলোডার টাইগার মাল আমাদের সাথে যুক্ত রয়েছে। সাদ্দাম হোসাইন, কি অবস্থা?
আর তো ছোট খাটো সাইজ করতে
ধন্যবাদ। হাতিলোডার টাইগার মাল, দেশে আসবেন কখন জানাবেন।
ঠ্যাঙ্গে একটু দুর্বল আর কি ওই গিয়ে
সবচেয়ে দুঃখজনক হলো হাতিলোডার টাইগার মালের একটা খেলা আমার পেজে আজ পর্যন্ত ছাড়তে পারি নাই।
কিছু দিছে না। হ্যাঁ ও আরে আরে আরে
টাইগার মালের খেলা আছে কিনা আমার পেজে জানাবেন, যদিও থাকে থাকে হয়তো শুরুতে ওই বিজরা সাইডে যখন খেলা হয়েছে সম্ভবত ওই সময় থাকতে পারে, কারণ সর্বপ্রথম আমি বিজরা আপনার খেলা দেখছি।
না দেয় না, দেয় না, কোনো দেয় না,
তো অবশ্যই জানাবেন আপনার খেলা কি আমার পেজে আছে নাকি। লাইভে যে যেখান থেকে আছেন লাইভটি শেয়ার করবেন, প্রত্যেকে নিজ উদ্যোগে লাইভটি শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বিশেষ করে যারা মরিয়ারা গ্রামের আশেপাশে আছেন প্রত্যেকে লাইভটি শেয়ার করবেন। যেহেতু আপনার এলাকার খেলা অনেকদিন ধরে খেলা হচ্ছে না, তো প্রত্যেকে যেন জানতে পারে যে এখানে একটি খেলা হয়, এমন খেলাটি উপভোগ করতে পারে, নিজ এলাকার খেলা শেয়ার করবেন প্রত্যেকেই।
হয় না
বুঝলেন না ভাই?
না তো বুঝতে
না ভাবতেন না, টেনশন করেন না।
হয় না, কেউ হইছে না আমদানি মানে কেউ দিতে না আমদানি দিয়া
দেখা যাক খেলাটির শেষ ফলাফল কি হয়, আমরা শেষ পর্যন্ত দেখতে থাকি, দেখি খেলার ফলাফল কি আসে। তো দুজনেই কিন্তু সেম প্লেয়ার, যতটুকু দেখা দুজনেই সেম প্রেসের প্লেয়ার, প্রেস প্রেস করে খেলে থাকেন এই যে দুজনেই।
না সমস্যা না।
তো মাঠে কিন্তু রেফারির দায়িত্ব পালন করতেছে হুমায়ুন স্যার। আমরা দেখতে পাচ্ছি অভিজ্ঞ রেফারি হুমায়ুন স্যার রেফারির দায়িত্ব পালন করতেছে, যিনি বিগত কয়েক বছর ধরে খেলে আসছেন।
হ্যাঁ, বাসি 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 বাসি, এইটা রাস্তা, এটা গাড়ি, এটা ও গাড়ি তো এইটা।
স্যারে খেয়াল করছেন না, স্যারে আটকাইছে।
আহ।